আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন বর্তমান সময়ের ভাইরাল একটি অ্যাপ, সেটা হচ্ছে Snack Video App. তো এই অ্যাপ থেকে কিন্তু প্রত্যেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতেছেন। যারা যারা এখানে অ্যাকাউন্ট করার ফলেও ইনকামটা করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে ভালো একটা অপরচুনিটি শেয়ার করে দিব, যে অপরচুনিটির মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে মাত্র দুটো পদ্ধতি অবলম্বন করে ভালো একটা ইনকাম করতে পারবেন। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়, যে অফারগুলো থেকে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট আসে। সো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। তো এখন চলে যাবো সরাসরি আমাদের মূল টপিকে, সেটা হচ্ছে স্ন্যাপ ভিডিও অ্যাপসে। তো এখান থেকে আমি সরাসরি অ্যাপসের ভিতরে চলে গেলাম। তো এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্টটা করবেন এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন, ওইখান থেকে আপনি ভিডিওটা সিম্পলি দেখে নেবেন, তার অ্যাকাউন্ট পর্যন্ত অ্যাকাউন্টটা করেননি। তো এখন চলে যাবো মূল টপিক, সেটা হচ্ছে যে এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি আপনাদেরকে আমার যে আর্নিংটা, সেই আর্নিংটা আগে দেখাই। দেখার পর আপনি যে এখান থেকে আমি ইনকামটা করেছি সেই ইনকামে চলে গেলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে ইনভাইট, তো এখানে আমি যখন ক্লিক করে দিব, তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার যে মোট ইনকামটা, সেই ইনকামটা এখানে শো করতেছে ষোলো হাজার নয়শো বিশ টাকা। তো এখান থেকে আমি মোট পেয়েছি এখান থেকে তিন হাজার ছয়শো সত্তর টাকা। দেন এখান থেকে আমার রেফারটা, সেই রেফারটা কিন্তু এখানে শো করতেছে। তো এইখান থেকে মূলত আমাদেরকে একসঙ্গে টাকাটা দিবে না, আমাদের ভেঙে ভেঙে টাকাটা মূলত দিবে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে কিন্তু আমাদের যে ফুল টাকাটা, সেই টাকাটা কিন্তু পাবো ভেঙে ভেঙে। তো একবারে কিন্তু আমি এখান থেকে টাকাটা পারবো না, পাবো না। তো সেক্ষেত্রে এখানে এখন কথা হচ্ছে যে আপনারা এখান থেকে কীভাবে ইনকাম করবেন এখান থেকে রেফার ছাড়া। তো এখানে আমি বলেছিলাম যে ভিডিও শুরুতে যে দুটো পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে যে এখান থেকে রেফার করে দেন রেফার ছাড়া। তো এখান থেকে রেফার করে কীভাবে ইনকাম করতে পারবেন, তো আপনি যদি এখানে রেফার করেন, যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু আপনার এখানে ইনকামটা হচ্ছে। আর আপনি যদি এখান থেকে রেফার করতে না পারেন তাহলে আপনি অন্য পদ্ধতি অবলম্বন করে কিন্তু এখানে কাজটা করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনি এখান থেকে ভিডিও তৈরি করে বা ভিডিও মেক করে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে জানেন যে আসলে লাইকি টিকটকে এখানে কিন্তু ভিডিও মেক করা যায়, কিন্তু এখান থেকে আমাদের প্রত্যেকের ইনকাম আসে না। কিন্তু এইখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকে ইনকামটা করতে পারবেন। আপনি যদি এখান থেকে ভালো ভিডিও মেক করতে পারেন অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনি এখান থেকে ভিডিওটা মেক করে ইনকামটা করতে পারবেন। তো এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে রেফারেল। তো রেফার করে আপনি কিন্তু এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। যত বেশি আপনি এখানে রেফার করেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক কাজ করতেছে এবং প্রচুর পরিমাণ লোক কিন্তু এখানে ইনকামটা করতেছে এবং উইথড্র করতেছে। তো এখানে মূলত আমাদের যে উইথড্রটা দেয় তারা, সেটা হচ্ছে আমাদের রিচার্জের মাধ্যমে। তো এখন আমি কিন্তু এখান থেকে ডিটেলসে ক্লিক করে দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমি এখান থেকে কতবার উইথড্র করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে আমার যে ইনকামটা, সেই ইনকামটা এখানে শো করতেছে। আমি কিন্তু এখান থেকে গতকাল দুশো টাকা রিচার্জ করে নিয়েছি। দেন এখান থেকে আমি যদি নিচে যাই, তারপর এখান দেখতে পাচ্ছেন এখান থেকে দুশো টাকা নিয়েছি এবং এখান থেকে পঞ্চাশ টাকা, দেন এখান থেকে পঞ্চাশ টাকা রয়েছে, দেন এখান থেকে দুশো টাকা রয়েছে। এখান থেকে সর্বমোট আমি প্রায় এক হাজার টাকার মতো কিন্তু এখানে উইথড্রটা করেছি। দেন এখানে উইথড্র করার সঙ্গে সঙ্গে কিন্তু পেমেন্টটা করে দেয় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে। তো এটা কিন্তু ভালো একটা অ্যাপ্লিকেশন এবং বর্তমান সময়ে যেহেতু ভাইরাল একটি অ্যাপ্লিকেশন, তো সেক্ষেত্রে অবশ্যই এটা আমাদের মাঝে ভালো একটা প্রফিট দিচ্ছে। এবং যারা এখান থেকে এখন অ্যাকাউন্টটা করেনি, প্রত্যেক অ্যাকাউন্টটা করে এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো যে দুটো পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম, অবশ্যই এই দুটো পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করবেন, কারণ এই দুটো পদ্ধতি অবলম্বন করলে আপনি কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এখানে ইনকামটা করতে পারবেন। তো অবশ্যই প্রত্যেকে এখানে এই দুটো পদ্ধতি অবলম্বন করে এখান থেকে ইনকামটা করবেন। দেন করার পর এখান থেকে আপনি আপনার যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। আর যারা এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে চান তারা রেফার প্লাস এখান থেকে ভিডিও মেক করে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং প্রত্যেকে এখান থেকে ইনকামটা করবেন। এবং যারা অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা করেননি তারা প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।